মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য অত্যন্ত বড় সুখবর, পর্ষদ টেস্ট পেপার অর্থাৎ বোর্ডের টেস্ট পেপার কিন্তু তোমাদের জন্য প্রকাশিত হয়ে গেছে। চিন্তার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ বিনামূল্যে এই টেস্ট পেপার তোমরা পেয়ে যাবে। কবে থেকে পাবে, এই টেস্ট পেপারে কি থাকে, সবকিছু আজকের এই ভিডিওতে জানাবো। একটা অনুরোধ, আনন্দের এই সংবাদটা জানানোর আগে তোমাদের বলবো ভিডিওটা প্লিজ প্রত্যেকে লাইক করে দাও, আর ভিডিওটাকে অতি অবশ্যই তোমাদের যত ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যা যা আছে, ইনস্টাগ্রাম, সব জায়গাতে শেয়ার করে দাও, যাতে তোমার অন্যান্য বন্ধুরাও তথ্যটা ঠিকঠাকভাবে জেনে নিতে পারে। গতকাল নয়ই ডিসেম্বর মধ্যশিক্ষা পর্ষদের অফিসে মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে। আর একটা ছোট্ট কথা ভিডিওতে বলে রাখি, এই বিনামূল্যে টেস্ট পেপার শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের দেওয়া হবে, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দেওয়া হয় না। আর একই টেস্ট পেপার যারা মাদ্রাসা থেকে হাই মাদ্রাসা ক্লাস টেন বা যারা মাদ্রাসা থেকে আলিম ক্লাস টেনের পরীক্ষা দেবে, তোমাদেরও কিন্তু মাদ্রাসা বোর্ডের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হবে। তোমার মনে হতেই পারে এই টেস্ট পেপারে কি এমন আছে, এই টেস্ট পেপারে কি নেই বলতো? এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ নিঃসন্দেহে নিজেদের জায়গাতে সেরা, কিন্তু পর্ষদ টেস্ট পেপার তোমার জন্য অপরিহার্য এবং বেস্ট চয়েস। যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমরা যদি পর্ষদ টেস্ট পেপার প্র্যাকটিস করো, নিজেরাই বুঝতে পারবে এবার প্রশ্নের ট্রেন্ড কোন দিকে এগোচ্ছে, কোন ধরনের প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। আর একটা বিষয়, এই টেস্ট পেপারের পেছনে এক সেট করে বড় প্রশ্নের উত্তর দেওয়া থাকে। এই উত্তরগুলো দেখলে তোমরা অনায়াসে বুঝতে পারবে কোন প্রশ্নের জন্য কতটুকু উত্তর লিখলে বোর্ডের পরীক্ষায় পুরো নাম্বার পাওয়া যায়, বা কিভাবে উত্তর লিখতে হয়, কোন কায়দায় লিখতে হয়, তার একটা স্বচ্ছ ধারণা তোমার চলে আসবে। আর এই টেস্ট পেপারে এমসিকিউ এর উত্তর করে দেওয়া থাকে, যেটা সবচেয়ে বড় কথা। টেস্ট পেপার বেরোনোর সঙ্গে সঙ্গে, আমি টেস্ট পেপার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে এই টেস্ট পেপারে থাকা বাংলার এ টু জেড যত এসএকিউ আছে আমি সলভ করে তোমাদের জন্য ভিডিও পোস্ট করে দেব, তোমরা একদম নিশ্চিন্তে থাকতে পারো। আর একটা বিষয়, এই টেস্ট পেপার কবে পাওয়া যাবে? বোর্ডের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ষোলো ডিসেম্বর তারিখ থেকে টেস্ট পেপার বিলি শুরু হবে। এ বিষয় নিয়ে তোমাদের জন্য অলরেডি নোটিশও চলে এসছে। প্রত্যেকে ষোলো ডিসেম্বর বা তারপরে বিদ্যালয়ে যাও, বিদ্যালয়ের স্যারেদের সঙ্গে যোগাযোগ করো, জেনে নাও তোমাদের স্কুলে কবে টেস্ট পেপার দেওয়া হচ্ছে। তোমাদের স্কুলের যদি কোনো ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, সেখানেও আশা করি টেস্ট পেপার চলে আসলে তার নোটিশ স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। তবে যেটা স্বস্তির বিষয়, আনন্দের বিষয়, এবার অতটা দেরি হচ্ছে না, তোমরা আগামী সপ্তাহতেই বোর্ডের টেস্ট পেপার পেয়ে যাচ্ছ।
যারা অর্থনৈতিক কারণে বা যে কোনো কারণে অর্থ দিয়ে বাজার চলতি ব্র্যান্ডেড টেস্ট পেপার না কিনে দুঃখ পাচ্ছিলে যে আমার আমি কিনতে পারিনি, মন খারাপ লাগছিল, তাদের মন খারাপ করার একদম দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তোমাদের জন্য বিনামূল্যে পর্ষদ টেস্ট পেপার আগামী সপ্তাহ থেকেই ষোলো তারিখ থেকেই দেওয়া হচ্ছে। আর একটা বিষয় এখানে বলবো, প্রতি বছর অভিযোগ করা হতো যে এই টেস্ট পেপার ছাত্রছাত্রীদের পেতে পেতে অনেক দেরি হয়ে যেত, ফলে এত ভালো একটা টেস্ট পেপার পেয়েও ছাত্রছাত্রীরা সেটা পুরো সমাধান করতে পারতো না। এবার সত্যি সত্যি যদি আগামী সপ্তাহে তোমরা টেস্ট পেপার পেয়ে যাও, আমি নিশ্চিত পরীক্ষার আগে এই টেস্ট পেপার সলভ এবং রিভিশন দুটোই তোমরা ঠিকঠাকভাবে করে নিতে পারবে। সবাইকে আবারও বলবো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও যাতে প্রত্যেকে এই তথ্যটা জানে। কেউ যাতে ধরো এমন হলো যে কেউ খবরটা পেলো না, জানলোই না স্কুলের থেকে ফ্রি টেস্ট পেপার দেওয়া হয় বা কবে দেওয়া হলো সেদিন স্কুলে গেলই না, এমন যাতে না হয়। এজন্যই অনুরোধ করছি বন্ধুদের খবরটা জানিয়ে দিও। যদি মনে হয় সম্রাট স্যারের ভিডিও শেয়ার করব না, দরকার নেই, লাইক করব না, দরকার নেই, শুধু বন্ধুকে ফোন বা হোয়াটসঅ্যাপ করে জানালেও চলবে যে বন্ধু এই তারিখে কিন্তু বিদ্যালয় থেকে ফ্রি টেস্ট পেপার দেওয়া হচ্ছে বা মাদ্রাসা থেকেও বিনামূল্যে টেস্ট পেপার বিতরণ হবে। কেমন? সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, ভিডিওটা দেখা শেষ, এক্ষুনি পড়তে বসে যাবে, পড়ার সঙ্গে কম্প্রোমাইজ করা কিন্তু চলবে না। মাধ্যমিক পরীক্ষার আগে পর্যন্ত জোর কদমে আমরা একসঙ্গে পড়াশুনো করব। তোমাদের বাংলা বিষয়ে কোনো সমস্যা হলে আমি তো রইলামই।